আসসালামু আলাইকুম। কুয়েতে বসবাস ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে ১,৪৬১ জন প্রবাসীকে গ্রেপ্তার। কুয়েত সিটি, ১৬ জুলাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ১ জানুয়ারি থেকে ৩০ জুন, ২০২৫ পর্যন্ত সময়ের পরিসংখ্যান প্রকাশ করেছে, যা উল্লেখযোগ্য সংখ্যক গ্রেপ্তারের তথ্য প্রকাশ করেছে, যার মধ্যে রয়েছে ওয়ান্টেড ব্যক্তি, আইন লঙ্ঘনকারী, পলাতক, মাদক-সম্পর্কিত অপরাধ এবং ট্রাফিক লঙ্ঘনের অভিযোগ। তথ্যে লাইসেন্সবিহীন রাস্তার বিক্রেতাদের বিরুদ্ধে আইন প্রয়োগকারী ব্যবস্থাও অন্তর্ভুক্ত রয়েছে। পরিসংখ্যান অনুসারে, মেজর জেনারেল হামাদ আল-মুনিফির নেতৃত্বে মোট ১,৪৬১ জন প্রবাসীকে আবাসিক এবং শ্রম সম্পর্কিত লঙ্ঘনের জন্য গ্রেপ্তার করা হয়েছিল। এর মধ্যে ৭৩০ জন শ্রম বিধি লঙ্ঘনকারী এবং ৭৩১ জনকে পলাতক হিসাবে চিহ্নিত করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে নিরাপত্তা বাহিনী সারা দেশে ১২৭৬টি চেকপয়েন্ট পরিচালনা করেছে, যার ফলে গ্রেপ্তার করা হয়েছে ১০৩ জন ব্যক্তিকে ফৌজদারি অভিযোগে আবাসিক এবং ৭৩১ জনকে পলাতক হিসাবে চিহ্নিত করা হয়েছে। ৭৩০ জন জন শ্রম ও আবাসিক আইন লঙ্ঘনকারী, ৪৫৬ জন ব্যক্তিকে বৈধ পরিচয়পত্র ছাড়াই এবং ৩৭৬টি যানবাহনকে বিচারিক কর্তৃপক্ষ চিহ্নিত করেছে। অধিকন্তু, অবৈধ পদার্থ রাখার জন্য মোট ৫৮৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে, সন্দেহভাজন মাদকদ্রব্যের জন্য ৩৮৩ জন এবং মাদকদ্রব্যের জন্য ২০৬ জন। কর্তৃপক্ষ ৪২৮ জন অবৈধ রাস্তার বিক্রেতাকে গ্রেপ্তার করেছে, ৭৮,৮৪২ জন ট্রাফিক আইন লঙ্ঘন রেকর্ড করেছে, ১৪২৬টি যানবাহন জব্দ করেছে এবং আইন প্রয়োগকারী সংস্থা কর্তৃক ওয়ান্টেড আরও ৫৭৯ জনকে গ্রেপ্তার করেছে। একটি নিরাপত্তা সূত্র নিশ্চিত করেছে যে জননিরাপত্তা বিভাগ আইন ভঙ্গকারী, পলাতক এবং ন্যায়বিচার এড়াতে সক্রিয়ভাবে নিয়োজিত রয়েছে। Photo credit, Arab Times Kuwait News. Kuwait Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এবং এক্স টুইটার শেয়ার করে ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।